চিকিৎসার গাফিলতির অভিযোগে ফের একবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে কাটোয়া মহকুমা হাসপাতাল। বৃহস্পতিবার দুপুরে হাসপাতালের মহিলা ওয়ার্ডে শ্বাসকষ্ট ও জ্বর নিয়ে ভর্তি হওয়া বছর 26-এর গৃহবধূ হালিমা খাতুনের মৃত্যু হয়। পরিবারের দাবি, সঠিক চিকিৎসা হলে হালিমাকে বাঁচানো যেত। চিকিৎসকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছে মৃতার পরিবার।
যখন নিয়ে এলাম আমি সুস্থ মানুষ, 9টার সময় এসে ভর্তি করলাম। ডাক্তারকে আমি বললাম দেখুন, ডাক্তারটা দেখতে আমাকে বল, ডাক্তার আমাকে বলছে স্যার দেখুন, ডাক্তার আমাকে বলছে তোমার কি দেখবো, যেমন হাতে ফাইলটা গুঁজে দিয়েছে, তুই চিকিৎসা কর। আমি চিকিৎসা করবো, আমি এখান থেকে কেন নিয়ে আসবো, আমি পারবো তো, আমি চিকিৎসা করবো, এখন পারবো আমি চিকিৎসা করতে? আমি দিদিকে বলছি যে আমি দেখুন, বলছে "এই ছেলেটা তো বেশি বেশি করছে, তুই পারবি না, তুই চিকিৎসা করতে কেন তুই তুই বসে থাকবা।
আপনার কে হয়েছে মারা গেছে?
আমার বাইক হয়।
কত বয়স?
26 বছর বয়স।
কি সমস্যা ভর্তি করেছিলেন?
গায়ে যন্ত্রণা, 10টার সময় নিয়ে এসছি আমি, কোলো করে পিটি করে কোলো করে চাকিয়ে নিয়ে এলাম আমি।
কি সমস্যা হয়েছিল?
গায়ে যন্ত্রণা, যন্ত্রণা। ভালো মানুষ, কালকে কাঁটো থেকে ডাক্তার দেখিয়ে আমি বাড়ি নিয়ে গেলাম, কালকে হেঁটে বাড়ি গেল। আজকে কি হয় মানুষের মরে যায় ভালো মানুষ।
কালকে ডাক্তার কি বলেছিল?
ডাক্তার বললো ওষুধ খাওয়া তো ভালো হবে।
সমান বাদ ওনার ট্রিটমেন্টের গাফিলতির কারণে পেশেন্টটা মারা যায়।
অংশুমান দাস আমাকে হাতে ফাইলটা গুঁজে দিচ্ছে, আমাকে হাতে ফাইলটা গুঁজে দিচ্ছে, বলছে তুই দেখ, আমি দেখবো, এটা হাসপাতাল, ডাক্তারবাবু দেখবো, আমি এখানে দেখবো। আমার পেশেন্ট মরে গেলে ছোট ছোট ছেলে, আমি কিভাবে মানুষ করবো? আমার তিনটি ছেলে।
এখন কি চাইছেন?
আমি কেস করবো।
আমরা
জানা যায়, পূর্বস্থলী থানার খড়দত্তপাড়ার বাসিন্দা হালিমা বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ হালকা জ্বর ও শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হন। চিকিৎসক অংশুমান বাগ প্রাথমিক চিকিৎসা শুরু করলেও পরিবারের অভিযোগ, তিনি রোগীকে একবার দেখার পর আর আসেননি। পরে যখন হালিমার শারীরিক অবস্থার অবনতি হয়, তখন চিকিৎসককে ডাকার চেষ্টা করলে হাসপাতাল কর্মীরা দুর্ব্যবহার করে। এমনকি প্রয়োজন থাকা সত্ত্বেও রোগীকে অক্সিজেন দেওয়া হয়নি বলে অভিযোগ ওঠে।
যে ডাক্তারবাবু দেখেন, ডাক্তারবাবু বলেছিল যে তুই আমার চেয়ে বেশি জানিস। আমার দাদা শ্বাসকষ্টের সমস্যা হচ্ছিল বলে আমার দাদা বলেছিলেন যে অক্সিজেন দিতে, তো অক্সিজেন নিয়ে যায়নি, অক্সিজেন দেয়নি।
তুই তুই চিকিৎসা কর।
আমাদের অভিযোগ যে অক্সিজেন দিলে উনি একটু হয়তো সুস্থ থাকতো আমাদের ধারণায়, কারণ যাদের শ্বাসকষ্টের সমস্যা হয় তাদেরকে যদি অক্সিজেন দেওয়া হয়, ইঞ্জেকশন দেওয়া হয়, উনি সুস্থ হয়ে যান। তাও যে ম্যাডামগুলো ছিল, নার্স ম্যাডাম, তারা তাদের মোবাইল নিয়ে তার গল্প গুজব করে চলেছে, জুনিয়রদেরকে রেখে দিয়েছিলেন। দিয়ে যখন উনি মারা গেলেন তখন কি করলেন, ওই সিনিয়র জুনিয়রদেরকে সাইড করে দিয়ে সিনিয়রকে ঢুকিয়ে দিলেন। আর অংশুমান বাগ ডাক্তারবাবু ছিলেন, উনি চুপচাপ ওখানে বসে আছেন।
আজ যদি আমার বাড়ির লোকের হলো, কালকে যদি ওনার ওয়াইফের হয়, উনি কি সুস্থ থাকবেন? উনি কি ঠিক থাকবেন? উনি কি আমাদের মতো দৌড়ে বেড়াবেন না? উনি কি চুপচাপ বসে থাকবেন? গভর্নমেন্ট ওনাদেরকে পার মান্থ স্যালারি দিচ্ছে হসপিটালে ডিউটি করার জন্য, ওনারা ওনাদের চেম্বার নিয়ে মেতে থাকছেন। টাকার দরকার, টাকার দরকার, তাহলে হসপিটাল ছেড়ে দিক, নিজস্ব চেম্বারে সারাদিন ডিউটি করুক, পেশেন্ট দেখুক।
রোগীটা যন্ত্রণায় ভুগছে,
রুগীটা যন্ত্রণায় ছটফট করছে, উনি চেয়ার নিয়ে বসে আছেন।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি যে উনার আগামী দিনের যে ডিউটি বা যে ব্যবহার, এই সবগুলা চেঞ্জ করতে হবে, পুরো হসপিটালের রুলস রেগুলেশন চেঞ্জ করতে হবে।
ভালো মানুষ মেরে দিল।
অভিযোগ করবেন আপনারা?
অভিযোগ অবশ্যই আমরা করতে চাই, কারণ আজকে যে আপনারা আমার ভিডিও করছেন, আমরা সোশ্যাল মিডিয়াতে এনি টাইম দেখে থাকি যে হসপিটালে কোনো মানুষের কোনো আত্মীয় স্বজন মারা গিয়েছেন, ভিডিও করছেন। আমরা দেখেই থাকছি প্রতিটা দিন, প্রতিটা দিন, কিন্তু কোনো পরিবর্তন, কোনো চেঞ্জেস আমরা দেখতে পাচ্ছি না স্যার। আমরা চাই সুচিকিৎসা। আমরা
যদিও চিকিৎসায় গাফিলতির কথা অস্বীকার করে চিকিৎসক অংশুমান বাগ বলেন,
যে পেশেন্ট মারা গেছে সে তো এরকম ডিমান্ড থাকতেই পারে। তা আমি মনে হচ্ছে যখন আমি এগুলো দেখলাম সব ঠিক ঠিক আছে, তখন আমি আবার নতুন করে কি দেখতে পাই? এই সেট আপে দাঁড়িয়ে যে আমাদের এখানে আছে এত ভিড়, সেই সেট আপে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে না আমরা কোনো চিকিৎসার গাফিলতি করেছি। ঠিক আছে, হতে পারে ওর কোনো আরও রোগ ছিল যেটা আমরা ভাবতে পারিনি। এই 26 বছর বয়সে একটা কিছু হয়তো হার্টের রোগ ছিল কি না, বা সেই জন্য আমি ইসিজি কথা ভেবেছি, ইসিজি কথা লিখেছিলাম, ভাবতে পারিনি হয়তো যে অত বড় রোগ থাকতে পারে। আমি এখানে রাউন্ড দিচ্ছিলাম, অন্য পেশেন্ট সকালের যেগুলো 7টার পর থেকে অ্যাডমিশনের যে রাউন্ড দিচ্ছিলাম, রাউন্ড দেওয়ার সময়ও এসেছিল, মানে তখনই আমি দেখেছি। তারপর আমার 12টা থেকে 2টো আউটডোর ছিল, আমি চলে গেছি। ঠিক আছে,
মানে কোনো চিকিৎসার দিক থেকে কোনো গাফিলতি হয়নি।
আমার তো মনে হচ্ছে না, আমাদের যা যা দেওয়ার আমরা সেগুলো দিয়েছি। ঠিক আছে, ইন the mean time সিস্টারকে যেটা বললাম, আমি মৌখিকভাবে একটু এখানে অক্সিজেন দেওয়ার কথা SOS লেখা আছে, আমি নিজে ডিটারমাইন করতে পারিনি। আমি যার জন্যে আমি মনে করছি যে এটা পোস্টমর্টেম এক্সামিনেশন করতে আমার কোনো আপত্তি নেই। পোস্টমর্টেম এক্সামিনেশন একটা হায়ার সেন্টার যদি করা যায়, তাহলে ওনারা যদি রাজি থাকেন, আমার দিক থেকে আমি বলছি যে এটা পোস্টমর্টেম করি, কারণ আমাকে।
হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার জয়দীপ মণ্ডল জানিয়েছেন, রোগীর চিকিৎসা ঠিকভাবে শুরু হয়েছিল বলেই প্রাথমিকভাবে জেনেছি। তবে পরিবারের পক্ষ থেকে যদি অভিযোগ জমা পড়ে তাহলে একটি তদন্ত কমিটি গঠন করে বিষয়টি খতিয়ে দেখা হবে এবং প্রযোজ্য ব্যবস্থা গ্রহণ করা হবে।
26 বছর বয়সী হালিমা খাতুন এখানে ভর্তি হয়েছিল, যেটা খবর পাওয়া গেছে। তো ডাক্তারবাবুর সঙ্গে কমিউনিকেশন করা হয়েছে, তো উনি দেখেছিলেন পেশেন্টটাকে এবং প্যারামিটার সবই নর্মাল ছিল, তার বিপি, হার্ট রেট সবই নর্মাল ছিল। তার মধ্যে ট্রপটিও করা হয়েছে, যেটা নেগেটিভ এসছে। কিন্তু হঠাৎ করেই তার কার্ডিয়াক অ্যারেস্ট, সাডেন কার্ডিয়াক অ্যারেস্টে পেশেন্টটা মারা যায়। তো এখন যদি ওনারা অভিযোগ জমা করেন তাহলে সেই হিসাবে তদন্ত কমিটি গঠন করা হবে এবং ফার্দার যা হবে সেটা বোঝা যাবে। এবং ওনারা সম্ভবত পোস্টমর্টম করতে রাজি হননি, যদি পোস্টমর্টম করানো হয় তাহলে বেটার এটা।
তার মানে তদন্তের দোষী সাব্যস্ত হলে তখন ব্যবস্থা নেওয়া হবে।
অবশ্যই তদন্ত দোষী সাব্যস্ত হলে সেই হিসাবে ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ, তবে ডাক্তারবাবুর সঙ্গে কমিউনিকেশন করা গেছে, উনি দেখেও ছিলেন, ফার্স্ট প্রাইমারি অ্যাটেন্ড করেছিলেন, সব ট্রিটমেন্টও দেওয়া হয়েছিল। হ্যাঁ, তারপরে আমরা তদন্ত কমিটি গঠন করব, করে তারপরে যেটা হয় আমরা খুঁজে পাবো।
কি না?
ঘটনায় উত্তেজনা ছড়ায় কাটোয়া মহকুমা হাসপাতাল চত্বরে। গোটা ঘটনা সামলাতে আসে কাটোয়া থানার পুলিশ বাহিনী। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID hallmark যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।